আছে ছোট না বড় হ্যাঁ হিসাব করে শেষ করা যায় না পৌনে তিন লাখ কোটি টাকা নাই উন্নয়ন প্রকল্পের নামে উন্নয়ন প্রকল্পের নামে পৌনে তিন লাখ কোটি টাকা নাই পৌনে তিন লাখ কোটি টাকা লিখতে পারবেন আপনি একটা আমি লিখতে পারবেন বুঝতেছেন কত বড় সংখ্যা বনু মাসুমিয়া গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা বলেন তো চুরি করলে বিধান কি কি কাটতে হবে চুরির বিধান হলো হাত কেটে দাও তাও সেটা প্রকাশ্যে জনসম্মে হাত কেটে দাও বনুমিয়ে নারী যখন চুরিতে ধরা পড়লো সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবে মাত্র মক্কার লোকেরা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কানুন তেমন জানে না ইসলামের সারিয়ার সাথে বেশি পরিচিত নয় এখন যদি বিশ্বনবী চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকের আবার বিগড়ে যায় না জানি মক্কার লোকের আবার মোরতাদ হয়ে যায় না জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবিরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্ব কাছে যে বলিও নবী শুধু কেবলমাত্র একমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার বিধানটা আপনি একটু থামিয়ে দেন চুরির হাত কাটার যে বিধান এখানে একটু রহিত করে দেন বাকিগুলা কই রে মদিনাতে যে চলবে কিন্তু মক্কায় এবারে জন্য মাফ করে দেন কিন্তু কে বলবে এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে বিশ্ব নবীর কাছে সাহাবা চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হদুদ আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিশ্বনবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বলল বিশ্বনবীর পালক পুত্র যায়েদ বিন হারেসার সন্তান উসামারে বিশ্বনবী নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে উসামারে এজন্য সাহাবারা উসামাকে বলতো হিব্বু রাসূলুল্লাহ বিশ্বনবীর ভালোবাসা কি বলতো সাহাবীরা বললেন বিশ্বনবীর ভালোবাসা হিব্বু রাসূলুল্লাহ উসামারে পড়াও উসামারে বিশ্বনবী নাতির মতো স্নেহ করে মায়া করে

আমি বিশ্ব নবী মোহাম্মদ ধরে ফাতেমার ডান হাতটা কেটে দিতে এক বিলম্ব দেরি করতাম না আমাদেরকে জাস্টিস শিখায় পশ্চিমার আমাদেরকে ইনসাফ শিখায় আমাদেরকে সুশাসন শিখায় আর ইনসাফ সুশাসন ন্যায় বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্ব নবীর বায়োগ্রাফি থেকে জেনে দাও

এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব আজকে মা ফিলে আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখায় এই ভাগ আসবে ভাগ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও আপনারা কি বলেন চট্টগ্রামে কি আসবে হ্যাঁ ভূত ভূত

বলনি দেবে না বলনি দেবে না যতারি খালি দেবী জয় সম প্রভু তুমি বলে ছড় দেবে না বলনি দেবে না বলনি দেবে না হাম

মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হলো আসিবে আওয়াজ করে বলেন নাকি বাংলাদেশে আছে এই আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না চাই সবাই আহ এজন্যই তো ইসলাম ভাল লাগে না ইসলামকে ভাল লাগে না ইসলামকে আউট করে রাখতে পারলেই তো এরকম বড় বড় বোতল খাওয়া যায় একেবারে সহজ পানি মতো সহজ হিসাব একেবারে সহজ উমরে ফারুক রাজি আল্লাহ আলান ছেলে ভুল করে মতপান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনা ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আব্দুর রহমানের ভাই যে গভর্নর বললো গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান মদ্যপ অবস্থায় ধরা পড়েছে

লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসবে বেত মারার কথা সৈয়দ নমর ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমর ইবনুল লাস আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনায় আসো আমর ইবনুল আস মদিনায় আসো আব্দুর রহমান আসো সবাই আসো জনসম্মুখে এই বিচার কার্য কার্যকর করতে হবে সৈয়দ নমর ফারুক মসজিদে নবীর পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন আবার